গুড মর্নিং ফ্রেন্ড, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো কিছু ছোট ছোট কিচেন টিপস নিয়ে চলে এসেছি, আমাদের সংসারের সব কাজ তাড়াতাড়ি করে দেবে। তো চলো তোমরা দেখে নাও, ছোট ছোট পাঁচ রকমের টিপস আছে, তোমরা অ্যাপ্লাই করো, আশা করি তোমাদের খুব কাজে লাগবে। চলো তো প্রথম টিপসটা হলো আজকের, দেখো দুধটা গরম বসিয়েছি, দুধটা কিন্তু হাতা দিয়ে নাড়াচ্ছি, তারপরেও কিন্তু উতলে উঠছে, দেখেছো? মানে এটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এবারে এবার থেকে আর কোনো মানে স্টিলের হাতা দরকার পড়বে না, এবার থেকে কাচের বাটি দিয়ে দেখো, দুধেতে কাচের বাটি কোনো দিন যদি না দিয়ে থাকো, এবারে দিয়ে দেখো কি ম্যাজিকটা হয়। তো এই আমি একটু নাড়িয়ে নিয়েছি যদিও, কিন্তু নাড়াবার দরকার নেই, জাস্ট এই বাটিটা, কাচের বাটিটা দুধের মধ্যে দিয়ে দাও, দেখো আর উতলাবে না, দুধটা আর পড়ে যাওয়ার সম্ভাবনাও নেই। এইভাবে আস্তে আস্তে ফুটতে থাকবে। আমি তাও একবার নাড়াচ্ছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো নিচের মধ্যে বাটিটা রয়েছে, আর পড়ার সম্ভাবনা নেই। এরকম কাচের বাটি চাই কাপ যদি দুধের মধ্যে দিয়ে দাও, দেখবে দুধটা পড়ার সম্ভাবনা আর থাকবে না, আর ওর মধ্যেই ফুটতে থাকবে। তো এই প্রথম টিপস তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে তোমরা জানিও। দেখো উতলাবে না, ফুটতে থাকবে কিন্তু উতলাবে না। চলো তাহলে আমরা দ্বিতীয় টিপসটা দেখি কি করা যায়। তো প্রথমেই দেখো দ্বিতীয় টিপসে আমি মাটিতে বসে তো এ কাট কাটবো আনাজ, কিন্তু দেখো মাটিটা কত ধুলো, আমাদের পায়ে পায়ে, আর এখন শীতকালে একটুতেই ধুলো হয়ে যায়। তো আনাজ কাটার সময় যদি আমরা একটা পেপার বিছিয়ে দিই আর বিছিয়ে রান্না করি, মানে আনাজ কাটি, তাহলে আমাদের আর সবজিতে নোংরাটা থাকবে না। তো পায়ের ধুলো তো খাবারে লাগলে কীরকম লাগে। তো চলো, এটা কোনো টিপস ছিল না, এটা জাস্ট তোমাদের দেখালাম। তো আজকে আমি বাঁধাকপিটা কাটা তোমাদেরকে দেখাবো। তো বাঁধাকপিটা দেখো আমি নিয়ে নিয়েছি। তো বাঁধাকপিটা যেভাবে কাটবো, যদি ওইভাবে তোমরা কাটো তাহলে আলাদা করে সেদ্ধ করার কোনো প্রয়োজন পড়বে না। তো বাঁধাকপিটা একদম এই বটির সাহায্যে একদম দেখো যেখান যেখান ধার থাকবে সেখানে মানে বাঁধাকপি কাটার সময় দেখো এক জায়গায় কিন্তু থাকে না, কোনাকুনি হয়ে যায় না। ওই কোনাকুনিভাবে যদি তোমরা বাঁধাকপি কাটতে থাকো একদম ঝিরিঝিরি হবে, না লাগবে আমাদের গ্রেটার আর না লাগবে সেদ্ধ করতে। তো এইভাবে যদি আমরা কাটতে থাকি, তোমাদের দেখাবো যে আমি এইটাকে কিভাবে সেদ্ধও করব।
মানে আমাদের আলাদা করে জলে ফোটাতে হবে না। বড় বড় করে কাটলে তখন সেদ্ধ করতে লাগে, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। কিন্তু এইভাবে যদি কোনাকুনি বাঁধাকপি যেখানে কোনা পড়বে সেই সেইভাবে যদি ওই কোনায় ধরে ধরে কাটা হয়, তাহলে বাঁধাকপিগুলো একদম ঝিরঝিরে হয়ে যাবে আমার মতো। তো তোমরা দেখো বটির সাহায্যে কত তাড়াতাড়ি ঝিরঝিরে হয়ে যাবে বাঁধাকপিগুলো। তোমাদের দেখাবো যে কতটা ঝিরঝিরে হয়েছে, একদম ঝিরিঝিরি হবে, কোনো অসুবিধে নেই। মানে অনেকে কাটতে পারে না, তাই বলে দিচ্ছি, যেখানেই বাঁধাকপির কোনা দেখবে, দেখো আমি কোনাগুলো দেখে দেখে কাটছি, কোনা দেখে দেখে তোমরা বাঁধাকপি কেটো, তাহলে দেখবে আর বড় বড় বাঁধাকপি কাটা হচ্ছে না। দেখো কত সুন্দর কেটে নিচ্ছি, আর কত তাড়াতাড়িও কাটা হয়ে যায়। তো দেখো আমার বাঁধাকপি তো কাটা হয়ে গেছে। এবার তোমাদের দেখাবো, এটাকে সেদ্ধ না করলেও চলবে। তো তোমাদের দেখাচ্ছি, দেখো কতটা ঝিরঝিরি কাটা হয়েছে, দেখো একদম ঝিরিঝিরি হয়েছে, বড় বড় একদমই নেই, আর বেশিটা সময়ও লাগছে না আমার কাটতে। তো এইটাকে আমি এবার কি করব, সেদ্ধ করব না, এটাকে আমি সেদ্ধ করব না। দেখো কিছুটা গরম জল করে নিয়েছি, আর এই গরম জলের মধ্যে আমি মানে আমার জলটা কিন্তু ফুটিয়ে তারপরে নামিয়েছি। এর মধ্যে আমি একটু নুন দিয়ে দেব, ঠিক আছে। এতে করে আমার ফোটাতে লাগলো না, যেহেতু ঝিরঝিরি কাটা হয়েছে। আর হলুদও দিয়ে দেবো। আর এর মধ্যে যদি দশ মিনিট রেখে দেওয়া হয় আর আমাদের ভাপানোর প্রয়োজন পড়বে না। তো আমি এটাকে ভালো করে গুলে নিয়ে বাঁধাকপিগুলো সব দিয়ে দেবো। তো তোমাদের এই সেকেন্ড টিপসটা কেমন লাগলো অবশ্যই জানিও, বাঁধাকপি কাটিংটা তোমাদের কেমন লাগলো। আর গ্রেটারের দরকার নেই, বটি দিয়ে যারা কাটো তারা বটি দিয়ে এইভাবে কিন্তু করো, যেখানেই বাঁধাকপির কোনা পাবে সেই বাঁধাকপির কোনার দিক দিয়ে কেটো। দেখো আমি এবারে আর ফোটার আমার সেদ্ধ করতে হবে না, বাঁধাকপিটা এর মধ্যেই আমার কিছুটা সেদ্ধ হয়ে যাবে। আর গ্যাসের প্রবলেম থাকলে কারণ তো না ফোটালেও চলবে, যেহেতু নুন হলুদ দিয়ে আমরা একটুখানি এটাকে চাপা দিয়ে রেখে দেবো, আমাদের না ফোটালেও চলবে। তো এই দেখো আমার এটা যা যা ওর মধ্যে যেরকম এ থাকবে সব ওই জলের মধ্যেই চলে যাবে, ফোটানোর আশা করি দরকার করবে না। তো চলো বন্ধুরা, এই আমি ঢাকা দিয়ে রেখে দিলাম পাঁচ মিনিটের জন্য। চলো তাহলে আমরা চলে যাব তিন নম্বর টিপসে। তিন নম্বর টিপসে যেটা আমাদের আছে সেটা হলো, দেখো আমি এটা কড়া বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে কাঁচা বাদাম, বাদামকে আমরা আলাদা করে ভাজি, ভেজে রান্না করতে হয় তাই তো। তো আমাদের আর আলাদা করে ভেজে নিয়ে রান্না করতে হবে না। আমরা যদি বাদামকে এইভাবে ভালো করে ভেজে রেখে দিই একেবারের জন্যে, আর কত তাড়াতাড়ি আমাদের মানে বাদামের খোসা ছেড়ে ছেড়ে যাবে সেটাও তোমরা দেখবে। ভালো করে ভেজে যখন দেখবে বাদামটা তৈলাক্ত ভাবটা বেরিয়ে এসছে তখন নাবিয়ে নেবে। তাহলে দেখো তেল তেল হয়ে যাবে বাদামটা, আপনিই বাদামের গা থেকে তেল বেরিয়ে আসবে।
তো আর এইটাকে আলাদা করে তেলে ভেজে বা এমনি ভেজে রান্না করো বারবার বারবার এইভাবে ভাজতে হবে না। আমার দেখো ভাজা হয়ে গেছে, দেখো আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর এটা ভাজা হয়েছে। এবার কত তাড়াতাড়ি খোসা ছাড়িয়ে নেব সেইটাও তোমাদের দেখাচ্ছি। এই কাগজের মধ্যেই আমি খোসাটা ছাড়িয়ে নেব। তো যদি যতই বাদাম হোক না কেন পেপারের সাহায্যে কিন্তু অনায়াসেই ছাড়ানো যাবে। আর এর খোলা ছাড়িয়ে কিভাবে আমি মানে খোলাগুলো আলাদা করব বাদামের থেকে, এটাও দেখো আমি হাত দিয়ে ভালো করে হালকা বুলিয়ে নিলেই এ আর বাদামের খোসাগুলো আর গায়ে লাগবে না, এমনিই বেরিয়ে যাবে। দেখো পুরো বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? তো বাদামের খোসা ছাড়ানোর জন্য আর চিন্তা রইল না। এইভাবেই তোমরা দেখো। আর আমাদের জ্বালতির কোনো দরকার নেই, এই ছোটো ছোটো চুবড়িগুলো আমাদের ঘরে সবারই থাকে। তো দুটো চুবড়িকে এক করে নিলেই খোলাটা আপনি আপই বেরিয়ে যাবে। দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দর খোলা বেরিয়ে গেল দেখো। তাহলে আমাদের কি আর চিন্তা রইল যে ছাঁকনির সাহায্যে বা কোনো কিছুর সাহায্যে? না, আমাদের এইটা দিয়েই যথেষ্ট বেরিয়ে যাবে। আর ভালো পরিষ্কারও বাদামগুলো দেখো পুরো পরিষ্কার হয়ে গেছে, খোলাগুলো সব বেরিয়ে গেছে, বাদামও ছাড়ানো হয়ে গেছে। তাহলে আর চিন্তা রইল না আমাদের বাদাম মানে ছাড়াতে গেলে কষ্ট হয়, সেটা আর ছাড়ানোর চিন্তা রইল না। এইভাবেই যদি বাদামটাকে ছাড়াতে পারো দেখবে অনায়াসেই ছেড়ে যাবে। তো চলো, কেমন লাগলো তোমাদের এই টিপসটার জন্য? আর হ্যাঁ, কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করো একটা, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দিও। তাহলে চলো চার নম্বর টিপসে চলে যাই। চার নম্বর টিপসে যেটা হলো, তোমরা কোনোদিন হাতা দিয়ে, প্লাস্টিকের হাতা দিয়ে কোনোদিন আদা ছাড়িয়ে দেখেছো? একবার প্লাস্টিকের হাতা দিয়ে আদা ছাড়িয়ে দেখো কত সহজে কত তাড়াতাড়ি আদাটা ছাড়িয়ে ছেড়ে যায়। আর কিভাবে এটাকে আমি স্টোর করে রাখবো ছাড়ানোর পরে, এত আদা রয়েছে তো স্টোর তো করতে হবে, এখন তো আর রান্না হচ্ছে না অত সহজে। আর দেখো হাতার সাহায্যে কত সুন্দর আদাগুলো এগো খোসা ছাড়িয়ে ছেড়ে গেছে। তো আদা ছাড়াতে আদা আদার খোসা ছাড়াতে এবার আর টেনশান নেই যে ছুরিরই ব্যবস্থা করতে হবে। ঘরে যদি প্লাস্টিকের চামচ থাকে বা হাতা থাকে সেটা দিয়েও তোমরা আদা ছাড়িয়ে নিতে পারবে। তো এইভাবে দেখো কত খোসা আমার ছাড়িয়ে যাবে, আর কিভাবে স্টোর করবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে তোমরা কিন্তু আদাটাকে প্লাস্টিকের হাতার সাহায্যে ছাড়িয়ে নিতে পারো। তো কেমন লাগলো এটা অবশ্যই কমেন্টে জানিও। কত আদা এক মিনিটের মধ্যে ছাড়িয়ে নিলাম। দেখো আমার আদা কিন্তু আজকে অনেকটা ছিল, দেখো কত আদা এক মিনিটের মধ্যে ছাড়ানো হয়ে গেল। তোমরাও বন্ধুরা এইভাবেই প্লাস্টিকের হাতার সাহায্যে অনেক অনেক কেজি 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 হাতা ছাড়িয়ে নিতে পারবে। তো এবারে তো আদাগুলো স্টোর করতে হবে, এতগুলো আদা। তো আমি বটির সাহায্যেই এবারে কেটে নিচ্ছি, ছোটো ছোটো করে কেটে নেবো, ধোয়ার দরকার নেই। দেখো আমার কত আদা ছাড়ানো হয়ে গেছে। এবারে দেখো একটা বয়েম নিয়ে নিয়েছি। তো আমার কাছে এই জেলির বয়েমটা ছোট ছিল, তো এত আদা তো এর মধ্যে ঢুকবে না। তো এর মধ্যে আমি যেটা করলাম, যতটুকু ঢোকে ঢুকুক, তারপরে আমি অন্য একটা জায়গায় ব্যবস্থা করব, সেটাও তোমাদের দেখিয়ে দেবো আমি কোথায় আর কিছু আদা কিভাবে রাখলাম। তো এই আদাগুলো এর মধ্যে ঢুকিয়ে নিয়ে আমি আপাতত বাইরে রাখবো। তো তোমাদের এই টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের পাঁচ নম্বর মানে লাস্ট টিপস যেটা আছে, দেখো কি দেখাই। দেখো আমাদের পেঁয়াজ, পেঁয়াজ অনেক সময় আমরা কাটি রান্না করার জন্যে, কিন্তু কাটতে কাটতে আমাদের গোটা পেঁয়াজ কাটা হয়ে যায় প্রায় অনেকগুলোই, তখন তো ওই পেঁয়াজগুলো আমাদের কাজে লাগে না। তো পেঁয়াজ যদি আমরা কেটে রেখে রাখি এমনি নর্মালভাবে ফ্রিজেতে, খারাপ হয়ে যায়। তো দেখো আমার কতগুলো পেঁয়াজ কাটা হয়ে গেছে, এবারে এই পেঁয়াজটা আমার রয়ে গেছে। তো এইটা এখানে দেড়খানা পেঁয়াজ আছে, তো ভুল করে আমার যতটা লাগবে তো নিয়েছি, তো পেঁয়াজটা রয়ে গেছে। তো এই পেঁয়াজটার মধ্যে আমি যেটা করব, সর্ষের তেল লাগিয়ে নেব। এই কন্টেনারের মধ্যে রেখে পেঁয়াজটার মধ্যে তেলটা দিয়ে দেবো, তোমরা দেখলেই। তো এটাকে মাখিয়ে ভালো করে রেখে দিতে হবে। এবার তুমি যতদিন পারো রাখতে পারো, যতক্ষণ না তোমরা পরে রান্না করছো বা দরকার লাগছে ততক্ষণ তোমরা এটা মাখিয়ে কন্টেনার চাপা দিয়ে ফ্রিজে ঢুকিয়ে দেবে। তাহলে দেখবে ফ্রিজে অনেকটা দিন এই পেঁয়াজ খারাপ হবে না, ভালো থাকবে। দেখো আদাটাকেও ঢুকিয়ে দিয়েছি ফ্রিজের মধ্যে, আর যেটুকু আদা আমার বেঁচেছিল না আলাদা, ওটা কাগজে মুড়ে আর একটা গ্লাসে করে রেখে দিচ্ছি। তাহলে বন্ধুরা আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।